এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গোটা ঘটনা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে। বিজেপি পারছে না লড়তে, লড়তে না পারার জন্য এভাবে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার। মন্ত্রী বিধায়কদের বাড়িতে ইডি হানা প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ তার এই প্রতিক্রিয়া। গোটা ঘটনা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে, একেবারে সরাসরি এই ইডির তল্লাশি অভিযানকে সামনে রেখে বিজেপিকে তোপ দাগলেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। শুনবো কি বলেছেন তিনি।
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই গোটা ঘটনাটা ঘটছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপি তৈরি করে দেওয়া প্রতিহিংসা রাজনীতির স্ক্রিপ্টের উপর দাঁড়িয়ে। যেভাবে সুজিত বোস, তাপস রায়, সুবোধ চক্রবর্তীর বাড়িতে এই রেড হচ্ছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপি নেতারা তাদের প্রতিদ্বন্দ্বীদের লিস্ট এজেন্সির কাছে পৌঁছে দিচ্ছে এবং এজেন্সিকে দিয়ে তারপরে একটা নেগেটিভ মহল তৈরি করার জন্য। বিজেপি পারছে না লড়তে, বিজেপি হেরে যাচ্ছে, বিজেপি হেরে গিয়েছে, তাই তারা ব্যবহার করছে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো এনআইএ, এজেন্সিগুলি দিয়ে হ্যারাস করছে।